এই শোন, বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি তো? হ্যাঁ, আমি রেডি, চল এখনই যাই।
আজ আমি বিয়ে বাড়ি যাব, দারুণ পার্টি করব, ডিজেতে জমিয়ে ডান্স করব।
বিয়ে বাড়ির সব খাবার আমি বেশি বেশি করে খাবো, পেট ভরে খেয়ে তারপর নাচবো, গাইবো, একদম ধামাকা করব।
এই দিদি, দিদি বলছি তাহলে আমরা সবাই বিয়ে বাড়ি যাচ্ছি, তুই তাহলে বাড়ির খেয়াল রাখিস। এই সিনচ্যান, ডোরেমন, তোরা কি রেডি হলি? সিনচ্যান?
হ্যাঁ মামা, আমরা দুইজন একদম ফিটফাট হয়ে রেডি হয়ে গেছি। দাদু ভাই কি রেডি হইলো? দাদু ভাই কোনো অনেক টাইম লাগে, দাদু ভাই আবার ওষুধ নেয়, এই নেয়, ওই নেয়, কত কিছু যে দাদু ভাইয়ের লাগে। দাদু ভাইরে বলো যে রেডি হলো নাকি?
বাবা, আজকে চিন্টুর বিয়ে, চিন্টুর বিয়েতে কিন্তু আমাদের সেই মজা করতে হবে। চিন্টুর বিয়েতে শুনেছি খাসির মাংস দেবে, পনির স্যাটে দেবে, তারপর চিকেন স্যাটে দেবে, এইগুলো সব খেতে হবে বুঝলে তো। চলো চলো, রেডি তো? তুমি তোমার ওষুধপত্র সব নিয়েছো তো? চলো এবার চলো আসো, আর দেরি করে আমাদের লাভ নেই, তাই না রে সিনচ্যান?
হ্যাঁ মামা, নাহলে আবার ট্রেন ছুটতে যাবে, আমরা এই ট্রেনটাই ধরবো বুঝলা। দেরি করলে আবার ট্রেন দেরি হয়ে যাইবো, তাই না মামা? বেশ, আমাকে আগে চাপতে দিলি না কেন? দাদু ভাই নিজে আগে চাপতে বললো, হ্যাঁ আমার আর ডোরেমনটা লাস্টে চাপতে দিল।
সিনচ্যান, চাপাচাপি নিয়ে ওরকম করিস না। এ টমি, আমরা বিয়ে বাড়ি যাচ্ছি বিয়ে খেতে, তুই ঘর কো अच्छे से देखभाल करके রাখিও, नहीं तो तुझे बहुत मार मारूंगा, बहुत मार पिटूंगा। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা তিনজনে, মানে আমি, ডোরেমন আর সিনচ্যান, আর আমরা এই তিনজনেই তো তিনজন বিয়ে বাড়ি, চিন্টুর বিয়ে তো। কিন্তু ও মা, আমাদের ট্রেন তো মিস হয়ে গেছে রে সিনচ্যান, আমাদের ট্রেন তো চলে গেছে। এ এমনিতেই বৃষ্টি পড়ছে, তার উপরে আবার ট্রেনটাও চলে গেল রে। তো আমি আজকে এই 4 নম্বর প্ল্যাটফর্মে নিয়ে আসলাম বাইকটা, কেননা ওইখানে বাইক থাকলে প্রচুর ভিড় হয়, তো অত গ্যাঞ্জামে রাখলাম না, তো আমি বাইকটা এখানে রাখলাম। এবার ওমা, এখানে তো বেশি বৃষ্টি পড়ছে এখন। ওরে বাপরে, এতক্ষণ টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। আয় আয়, এটার নিচে আয়, এটার নিচে আয় সিনচ্যান আয়।
মামা, বৃষ্টির দিনের থেকে শীতের দিনে বেশি মজা হয় বিয়ে বাড়িতে। শীতের দিন আমার প্রিয়, কিন্তু বৃষ্টির দিন কেদা কেদা হয়ে থাকে সব জায়গা, আমার প্রিয় না।
আমারও একদম শীতকালটা বেশ ভালো লাগে বিয়ের জন্য, আর গরমকাল অত ভালো লাগে না, গরমকালে ভীষণ গরম লাগে, আমি ঘেমে যাই। তো আয় তোরা আমার সঙ্গে চ চ চ, 2 নম্বর প্ল্যাটফর্মে চ। 2 নম্বর বলছি কেন, 1 নম্বর প্ল্যাটফর্মে আয় আয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে আসলাম। ও কিন্তু ও মাই গড, ওরা তিনটে তো ওইখানেই মারপিট করতে লেগে গেছে। হে ভাই, আমি ভেবেছি আমার সঙ্গে সঙ্গে ওরাও আসছে, কিন্তু দেখো ভাই ওরা তিনটে মানে কি বলবো ওইখানেই ও বলছে আমি যাব, এ বলছে আমি যাব, এ বলছে আমি যাব, আর কেউ আসছেই না ভাই। কি যে বলবো, এরা তিনজনকে নিয়ে না আমি পাগল হয়ে যাব ভাই, আমি পুরো পাগল হয়ে যাব। এমনিতে একটা ট্রেন লেট হয়ে গেল, মিস হয়ে গেল, আর সিনচ্যান তো তাও এতটা এসেছে, আর ওইদিকে বাবা আর ডোরেমন তো একদমই আসতে পারছে না। না, এদেরকে নিয়ে হবে না, এদেরকে নিয়ে হবে না, বুঝতে পেরেছি। এদেরকে নিয়ে চললে আমি পাগল হয়ে যাব। তোরা থাক গা, তোরা আসবি তো আয়, না আসলে বিয়ে মিস হয়ে যাবে তোদের। বিয়ে বাড়ির খাওয়া হবে না, ড্যান্স করা হবে না, ডিজেতে নাচাও হবে না। তো আমি এইখানে জিজ্ঞাসা করি এই লোকটাকে, দাদা দাদা পরের ট্রেন কটায় আছে গো, কটার সময়?
দুপুর 12:20, 12:20, আর 10 মিনিটের মধ্যে ট্রেন চলে আসবে, বুঝলে? কত মজা মামা, কত মজা। আজকে আমরা বিয়ে বাড়ি যাইতেছি, বিয়ে বাড়ির আমরা পনির খাবো, মাংস খাবো। কিন্তু দেখো মামা, দাদু ভাই এরা ডোরেমন এরা কি পাইছে, এরা এই দিক দিয়ে আসতেছে, সিঁড়ি দিয়ে আসে না ব্যাং, এরা রেল লাইন ক্রস করে আসে। রেল লাইন ক্রস করা তো ভয়ঙ্কর ব্যাপার, বিপদের ব্যাপার।
এ ভাই দেখেছো, সিনচ্যানের এত ছোট ছেলে তাও বুঝে যাচ্ছে। আর এইদিকে সিনচ্যান ট্রেন চলে আইছে, ট্রেন চলে আইছে, তোরা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় রে ভাই। ট্রেন একটা আপাতত আমাদের মিস হয়ে গেল, এই ট্রেনটা আর মিস করতে দেবো না, যেভাবেই হোক এই ট্রেনে চেপে আমাদের যেতেই হবে ভাই। চিন্টুর বিয়ে আমাদের খেতে হবে ভাই। চিন্টু এক মাস আগে আমাদের নিমন্ত্রণ করে গেছে, আর এখনো পর্যন্ত আমরা যেতেই পারলাম না চিন্টুর বিয়েতে। তো আমরা কোন কামরায় উঠবো? আমরা এই কামরাটায় উঠবো। হ্যাঁ, আমরা এই সেকেন্ড কামরায় উঠি। সিনচান আয়, ডোরেমন তাড়াতাড়ি আয়, সেকেন্ড কামরায় উঠবো আমরা। বাবা আসো আসো, আমরা সেকেন্ড কামরায় উঠে পড়ি। আয় সবাই, আর দেরি করিস না, চেপে পড়ে। কিন্তু বাবা তুমি যাচ্ছ কোথায়?
ফ্র্যাঙ্কলিন আমার ইয়ে পেয়েছে, তাই আমি একটু ইয়ে করতে গেলাম, বুঝলি? ফ্র্যাঙ্কলিন তুই থাক, তোরা কামরায় ওঠ, আমি ইয়ে করে আসি।
ও ভাই সাহেব, ট্রেন ছাড়বে, ট্রেন ছেড়ে দেবে, ইয়ে করতে কোথায় যাচ্ছ?
কেন ইয়ে করতে বাড়িতে যাব, আর কোথায় যাব? ইয়ে তো বাড়িতে ছাড়া আর কোথায় করবো? বাথরুম তো আমাদের সিটিতে আর নেই, একমাত্র বাড়িতে আছে।
ওরে বাপরে সিনচান, দেখ দেখ সিনচান, তোর দাদু বলে কি, আমাদের তাহলে এই 12:10-এর ট্রেনটাও মিস। ও মাই গড, দেখো দেখো ভাই, এই ট্রেনটাও মিস হয়ে গেল। সিনচান আর ডোরেমন তোরা এইখানে থাক বুঝলি, এখানে দাঁড়িয়ে থাক। ওই দেখ তোর দাদু দেখ ওই ওপরে উঠে গেল। ব্যাংক কি বলবো, এখন বাড়ি যাবে ইয়ে করতে। তো যাক বন্ধুরা, আমি আমার মোটর সাইকেলটা এই পাশে রয়েছে, তো আমি আমার মোটর সাইকেলটা করে বাবাকে নিয়ে বাড়িতে যাই একবার তাড়াতাড়ি করে। ভাই পরের ট্রেন আমাদের ধরতেই হবে, যে করেই হোক ভাই আমাদের চিন্টুর বিয়ে খেতেই হবে। তো তার জন্য যা কিছু করতে হয় আমি করব, কিন্তু ভাই এদের সঙ্গে থাকলে আমি পাগল হয়ে যাব। ও মাই গড ভাই সাব। তো বাবা এই তো আমি এইখানে। সিনচান ডোরেমন তোরা এই ইয়ে প্ল্যাটফর্ম ছাড়া অন্য কোথাও যাবি না বুঝলি, তোরা অন্য কোথাও যাস না। বাবা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
সিঁড়ি দিয়ে তাড়াতাড়ি নামতে গিয়ে মরবো নাকি? ফ্র্যাঙ্কলিন তুই এটা কি কথা বলছিস? হ্যাঁ, সিঁড়ি দিয়ে তাড়াতাড়ি যেতে গিয়ে মরবো?
ও ইয়ার তাড়াতাড়ি চাপো, ও মাই গড ভাই সাব, তা কি বলবো বন্ধুরা, দেখতেই পাচ্ছ বাড়ি থেকে আমরা যখন আসলাম সবাই একসাথে, তখন ইয়েটা করে আসতে পারতো, কিন্তু দেখো স্টেশনে যেই ট্রেন ছাড়বে সেই বলছে ফ্র্যাঙ্কলিন আমি ইয়ে করতে যাব। ভাই সাব কার না মাথা গরম হয় ভাই, কার কার না মাথা গরম হবে ভাই এইরকম টাইমিং এ এইরকম কথা বললে। তো তাড়াতাড়ি চাপো।
ফ্র্যাঙ্কলিন তুই কথাগুলো বেশ বাড়াবাড়ি করছিস। ফ্র্যাঙ্কলিন তোর গাড়িতে আমি চাপবো না, যা তুই যা পারবি করে নেগা, আমি পারলে যাবো না। যা চিন্টুর বিয়ে তোরা খেয়ে আয়গা, আমি যাবো না।
ও ভাই সাব আবার ভাই সাব বাহানা, ওরে বাপরে ভাই সাব, চিন্টুর বিয়ে, চিন্টুর বিয়েতে যাবো, তাড়াতাড়ি চলো। কিন্তু ও মা কই গেল? ও ভাই সাব আবার কোথাও উধাও হয়ে গেল। ও মা এক্ষুনি তো এখানে ছিল। না ভাই সাব তাড়াতাড়ি বাড়িতে যাই, দেখি বাড়িতে গেছে নাকি। ভাই কি যে বলবো ভাই সাব, কোথায় কোথায় চলে যায় ভাই কত তাড়াতাড়ি। ভাই সাব আমাকে এখন তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে ভাই, কেননা পরের ট্রেন আর মিস করাই যাবে না ভাই সাব। পরের ট্রেন মিস করলে চিন্টুর বিয়েই খাওয়া হবে না। তো দেখা যাক বাড়িতে এসেছে কিনা আর ইয়ে করেছে কিনা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। এবার যাই উপরে যাই, উপরে গিয়ে দেখি আছে নাকি। ভাই সাব আজকে ভাই আমার কপালে ভাই কি হচ্ছে, এগুলো কি লেখা ছিল ভাই আমার কপালে? আমার কপালে কি এই লেখা ছিল? এই তো, এই তো বাবা তোমার ইয়ে করা হয়েছে, চলো চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন এবার বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে, চল চিন্টুর বিয়েটা তাহলে খাইগা, বুঝলি? তখন তোর উপরে রাগ করেছিলাম, তুই বেশি বেশি কথা বলেছিলি, তাই তুই কিছু মনে করিস না ফ্র্যাঙ্কলিন, চল।
ও আমি আবার কি মনে করব, আমার তো যা মনে করার সব তো 12টা তোমরা বাজিয়ে দিয়েছো। ব্যাগ দুটো না তিনটে ট্রেন চলে গেল, না জানি আরো ট্রেন চলে যাবে ব্যাং। আর চিন্টুর বিয়ে আমরা যেতে যেতে লেট হয়ে যাবে, সবাই ড্যান্স ফ্যান্স সব করে ফেলবে, গিয়ে আমরা সবাই শেষে গিয়ে পাতা টুকাবো। এই তো তোমাদের বুঝতে পেরেছি যা কাণ্ড কারখানা। হ্যাঁ ও মা, ওই তো স্টেশনে ট্রেন দাঁড়িয়ে রয়েছে ভাই। ও ট্রেনটাকে ছেড়ে দিয়েছে। ও ভাই সাব এই ট্রেনটাও ছেড়ে দিল ভাই, পরের ট্রেনের জন্য যেতে হবে ভাই। কি বলবো, সিনচান ডোরেমন যদিও এখানে দাঁড়িয়ে আছে ভাই আগের মতো। তো ভাই সাব দেখো সিনচান ডোরেমন, দেখ কটা ট্রেন মিস হলো, তোরা গুনলি গুনলি?
তিন চারটা তো হয়েই গেল মামা, তিন চারটা হয়েই গেল, আরো সবকটা মিস হয়ে যাক, তারপরে চিন্টুর বিয়ে খাওয়া হইব না।
ও ভাই সাব, তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভাই চিন্টুর বিয়ের ভিডিও চাইলে ভাই পার্ট 2 লেখো আর পার্ট 2 কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। ভাই বাই বন্ধুরা, টাটা।